Guys, good evening, welcome back to my channel Shubhangi. আজকে 28 তারিখ, এখন বাজে বিকাল প্রায় 5:45টার মতন। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। কদিন ধরে এত পরিশ্রম গেছে, তাই একটুখানি রেস্টের দরকার ছিল। তাই আমি গতকাল সকালবেলা একটুখানি ভিডিও করেছিলাম, আর বিকালের পর থেকে ভিডিও সেরকম বানাতে পারিনি। গা হাত পা এত ব্যথা করছিল, শরীর দুর্বল, উইকনেস ব্যাপার ছিল, সেই কারণে বিকালের পর থেকে একটুখানি শুয়ে বসেই কাটিয়েছিলাম। আর 23 তারিখ থেকে তোমার সব ভিডিও জমেও ছিল, সেগুলো ধীরে ধীরে এডিটিং করে সব ছেড়ে দিলাম। আর আজকে জন্মাষ্টমী, আর কাল মানে গতকালকে সকালবেলা আমার গোপুসোনাকে যে ভোগগুলো দিয়েছি সেগুলো নিয়ে ভিডিও করেছিলাম। গতকালকে সকালবেলা ভেবেছিলাম যে ভিডিও করব, সারাদিনের একটা ব্লগ বানাবো, কিন্তু তোমার সকালবেলা ব্লগ করার পর থেকে না বিকালবেলা আর দিচ্ছিল না শরীর, তাই ভিডিও আর করিনি। তাই গতকালকের ভিডিওটা আমি ভয়েস ওভার দিয়ে একটা ছোট্ট 2 মিনিটের ভিডিও হয়েছে। প্লিজ তোমরা এগুলো দেখো, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই জানিও। এখন 6টা 20-র মতন বাজে, এই যা সন্ধে দিলাম। আজকে গোপুসোনাকে সন্ধ্যেবেলায় কী ভোগ দিয়েছি দেখো, এই যে লকুনদানা দিয়েছি। আর আজকে দেখো আমার গোপুসোনাকে কীরকম লাগছে, এটা চারিদিকে মালা দিয়ে করেছি, সাজিয়েছি। আর এই যে দেখো সব ঠাকুরকে ফুল দিয়েছে। এখানে মালাটা বানাইনি, কারণ এখানে অসুবিধা হবে বলে মালাটা বানাই না। একদিন সব ঠাকুরের মাথায় না একটা একটা করে মালা বানিয়ে দিয়েছিলাম, সেদিনকে অনেক ফুল ছিল তাই। আর এই যে পিছনের লাইটটা দেখছো, আজকে আর লাইটটা জ্বলছে না, কি কারণে জানি না। একবার প্লাগটা খুলেছিলাম, তারপর থেকে আর লাইটটা দেখছি জ্বলছে না এখন লাগানোর পরে, কি হলো জানি না। যাই হোক, এখন গোপুসোনাকে একটু খেতে দিই, পরে ওকে ঘুম পাড়িয়ে দেব। আমি রাত্রেবেলা ঘুমানোর সময়ও ওকে মাঝে সাঝে ঘুম পাড়িয়ে দিই, আবার মাঝে সাঝে সন্ধে দেওয়ার পরে কিছুক্ষণ পরে তোমার ঘুম পাড়াই। তো আজকে একটুখানি খেলা করুক আমার গোপুসোনা, তারপরে আমি একবারে রাতে ঘুমানোর সময় ওকে ঘুম পাড়াবো। এখন 7:30 মতন বাজে, এবার রান্নাঘরে চলে এসেছি, রাতে ডিনারটা বানিয়ে নেব। আজকে আমাদের ডিনারে হবে রুটি, আর কালকে চিকেন ছিল সেটা রেখে দিয়েছিলাম, সেটাই এখন গরম করে খেয়ে নেবো রুটির সাথে। এই যে দেখো, এটা আমার বর বানিয়েছিল। গতকাল তোমাদের তো বললাম প্রচুর টায়ার্ড হয়ে পড়েছিলাম, সেজন্য গতকালে আমি রাত্রিবেলা রান্নাও করিনি, ওই রান্না করেছিল চিকেনটা। আর এখন রুটিটা বানিয়ে নেবো শুধু, আর এটা গরম করে নেবো, বাস হয়ে যাবে আজকে আমাদের ডিনার।
কটা রুটি খাবে? তিনটে। ব্লগ শুরু করেছো? তো এখন রুটি বানাচ্ছি। আমি কোনোদিনও রুটি বানানো দেখাই না, অ্যাকচুয়ালি ভালো বেলতে পারি না সেই কারণে, আর সেঁকতেও ভালো পারি না। প্রচুর স্লোলি কাজ করি সব কিছুতে। তোমরা স্লোলি কথাটা শুনতে শুনতে বোরিং হয়ে যাবে। রুটি বানাতে বানাতে একটু ফান টাইম চলছে আমাদের। আর বরকে দাঁড় করিয়ে রেখে দিয়েছি, একটু রুটিটা সেঁকতে সময় লাগে তো, আর জোর গ্যাসে বাধ্য হয়ে এবার করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ রুটি বানাতে বানাতে রুটি অনেকবার উল্টাতে গিয়ে পড়ে যাচ্ছে। এরকম অবস্থা আমার শোচনীয় হয়ে যায় মাঝে সাঝেই। আর রুটি বানাতে গিয়ে আমি ভিডিও বেশিরভাগ করতে পারি না, একজন কাউকে তো ভিডিও ধরার জন্য বলতেই হবে, সেটা কেউ সেরকম ধরতে পারে না, আর ক্যামেরা নিয়ে তো করতেই পারি না। তো রুটি বানানো হয়ে গেছে, তারপর মাংসটা গরম করে নিচ্ছি। গরম করা হয়ে গেলে এবার ডিনারটা করে নেব। আমাদের ডিনার রেডি হয়ে গেছে। এই যে দেখো গরম গরম গরমা গরম রুটি আর চিকেন। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেল। এবার এই দেখো কিচেনটা একটু সারফেসটা নোংরা হয়ে রয়েছে, এটা পরিষ্কার করে নেব। আর একটুখানি বাসনও আছে, সেগুলো পরিষ্কার করে নেব। কিচেনটা একটু সাবান টাবান দিয়ে পরিষ্কার করে নেব, কারণ তোমার কালকে তো বৃহস্পতিবার আমার ভেজ আছে, সকালবেলা থেকে ভেজ রান্না বান্না হবে, সেই কারণে একটু সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আর বাসনটাও মেজে নেব। আজকে কিচেনটা পরিষ্কার করে নিলে কি হবে বলো তো, কালকে সকালবেলা উঠে রান্নাটা তাড়াতাড়ি করে নিতে পারবো। মাঝে সাঝে করে নিই এরকম রাত্রেবেলায় কিচেন পরিষ্কার করে নিই, কিন্তু মাঝে সাঝে শরীরে যখন দেয় না তখন আর কিচেন পরিষ্কার করে ওঠে না। তো পরের দিনে না খুব কষ্ট হয় কিচেন পরিষ্কার করে তারপরে রান্না বান্না করতে, আরও সময়টা চলে যায়। রাত্রেবেলা করে রাখলে সুবিধা হয়, কিন্তু যখন অসুবিধা হয়ে যায় রাত্রেবেলা করতে পারি না, শরীরে না দেয়, তখন বাধ্যগত হয়েই ছেড়ে দিই।
তো এখন পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দেবো আর আমিও শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।